ধরো ধরো, 3, 2, 1।
প্রায় ৪ বছর ধরে পরিকল্পনা, এরপর স্বপ্ন পূরণ। বাবা মাকে বিলাসবহুল গাড়ি কিনে চমকে দিয়েছেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোটভাই খ্যাত ইফতেখার রাফসান। রোববার ৫ মে নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এ নিয়ে ছেড়েছেন একটি ভিডিও। আবার স্বপ্ন পূরণে অংশীদার হওয়ায় ভক্তদের ধন্যবাদ জানিয়ে পোস্টও দিয়েছেন তিনি। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর রাফসানের এই স্বপ্ন পূরণ ও সফলতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। বলছেন, তবে কি পড়ালেখা করে জীবনে সফল হওয়ার চেয়েও বেশি সহজ কন্টেন্ট ক্রিয়েটিং পেশা? প্রশ্নটা হচ্ছে কারণ ঠিক একই সময়ে দুটি বিলাসবহুল গাড়ি কিনে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন দেশের আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। সেখানে তিনি ক্যাপশনে লিখেছিলেন, এভাবে ফেল করতে থাকলে আপনার ছেলে রিকশাও চালাতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটরদের এমন সফলতা নিয়ে চলছে নানা গুঞ্জন। পক্ষে বিপক্ষে মতামত দিচ্ছেন অনেকেই। কিন্তু যাদের নিয়ে আলোচনা, এই বিষয়ে তাদের কি ভাবনা? কন্টেন্ট ক্রিয়েটিং পেশা নিয়ে কি বলছেন ইফতেখার রাফসান? সম্প্রতি সময় সংবাদকে দেয়া এক সাক্ষাৎকারে রাফসান বলেন, অনেকেই চাকরি ছেড়ে এখন কন্টেন্ট ক্রিয়েটিং করছেন, এটাকে পেশা হিসেবে নিচ্ছেন। জীবনে এটার মতো ভুল ও বোকামি হয়তো আর কিছুই নেই। তিনি আরও বলেন, সবার জীবনে সফল হবার সুযোগ খুব কমই আসে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটিং করে সফল হবার ব্যাপারটায়। চেষ্টা করতে দোষ নেই, তবে সবাই সব কাজে সফল হয় না, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। এ সময় রাফসান আরও বলেন, কন্টেন্ট ক্রিয়েটিংয়ের শুরুর দিকে আমি দুজন ছাত্রকেও পড়াতাম। মাস শেষে আমার মিনিমাম একটা আয় ছিল, সাথে পার্ট টাইম আয় হিসেবে ছিল কন্টেন্ট ক্রিয়েটিং। কখন আমি কোনো কাজটা পার্ট টাইম হিসেবে করব, কখন এটা ছেড়ে দিয়ে কন্টেন্ট ক্রিয়েটিং পেশায় পুরোপুরি মনোযোগী হব, এটা আপনাকে বুঝতে হবে।